কেমন আছেন আপনারা সবাই? আজকে হলো ডিসেম্বর মাসের 31 তারিখ, রাত এখন বাজে 10:45। তো আমরা এখন বাইরে বেরিয়েছি রেডি হয়ে, এই যে সাথে কফি নিয়েছি, সব শ্যুট করার জিনিসপত্র নিয়েছি, সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি আমরা ফায়ারওয়ার্কস দেখতে।
শব্দ করছে।
কিতা কইছে?
আমার কাছে
শব্দ করছে নি?
বাবার মুখটা।
আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি ফায়ারওয়ার্কস দেখার জন্য। হেলসিঙ্কিতে তো দারুণ সুন্দর ফায়ারওয়ার্কস হয়, গত বছরও আমরা দেখেছিলাম। আজকে <laughs> ইয়াসের এক্সাইটমেন্টে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি যেটা বড় আকারে হয় সেটা তো 12টার সময় শুরু হবে, 12টা একে ওরা আতশবাজি করবে। তো আমরা এখন 10:45টার সময় বেরিয়ে পড়েছি, কারণ আশেপাশে শুনতে পাচ্ছি প্রচুর লোকজন ফায়ারওয়ার্কস করছে। তো আমরা পুরো রাস্তাটাই দেখে দেখে যাব, যেখানে দেখবো যে ফায়ারওয়ার্কস হচ্ছে আমরা সেখানে দাঁড়িয়ে পড়বো দেখে দেখে। তারপরে সেন্টারে কয়েকটা জায়গায় একটু বড় পরিসরে হয়, এই যে দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে একটু আগেই হলো, একটু আগে ফায়ারওয়ার্কস হলো। তো আতশবাজির শব্দ শুনে আমরা ঘরে এক ফোঁটাও টিকতে পারছি না। এক্সাইটমেন্টে আমরা আগে ভাগেই বেরিয়ে পড়েছি প্রায় 1 ঘন্টা আগে। তো আশেপাশে আমরা দেখে দেখে যাব। চলুন ভিডিওটা সবার সাথে শেয়ার করি। আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম রইল সবাইকে। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক।
আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো গাড়িতে বসে খাওয়ার জন্য আমরা পপকর্ন নিয়েছি, সাথে করে ফ্লাক্সে করে কফি নিয়েছি, নিয়ে সোজা বেরিয়ে পড়েছি। এই ঠান্ডার মধ্যে কফি আর এই পপকর্ন খেতে খেতে যাব।
ইয়াস পাপা, আমরা কই যাই? ভালো দেখা যায়। ইয়ে।
তো আমরা যে জায়গাটায় যাচ্ছি সে জায়গাটার নাম হলো কাইসানিয়ামি। ওইখানে অনেক বড় আকারে বাজি ফোটানো হয়, সেলিব্রেশন করা হয়। তো ওই জায়গাতেই যাচ্ছি। গাড়িটা পার্কিং একটু দূরেই করতে হয়েছে, কারণ এত এত গাড়ি এখানে পার্কিং খুঁজে পাওয়া যাচ্ছিল না। তাও ভাগ্য ভালো আমরা একটা পার্কিং পেয়ে গেছি। তো এখন যেদিকে পুরো জনমানবের ঢল নেমেছে, সবাই যেদিকে যাচ্ছে ওদিকেই যাচ্ছি, যে সবাই যেদিকে যাচ্ছে নিশ্চয়ই ওইখানেই হবে প্রোগ্রামটা। তো লোকজনকে ফলো করতে করতে, ভিডিও করতে করতে আমি যাচ্ছি।
ওরা বিরুদ্ধে না, তবে হইতে পারে এটা আউডি।
Anteeksi, onko kaikki tapahtuma siellä?
Me ollaan kävelemässä tapahtumaan päin.
Okei.
Yes?
আজকে যেহেতু 31st night, তো সবাই হামলে পড়েছে সেলিব্রেশন করবে বলে। তো আমরা অনেকটা দূরেই গাড়ি রেখেছি, গাড়ি রেখে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এত লোকজন যাচ্ছে, সবাই দোল বেঁধে যাচ্ছে নতুন বছরকে welcome জানাবে বলে। তো এই জায়গাটাতে একটা ঘটনা ঘটেছে। আমি তো ওই ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কথা বলতে বলতে যাচ্ছিলাম। একটা মেয়ে হঠাৎ, ফিনিশ একটা মেয়ে হঠাৎ দাঁড়িয়ে আমাকে বলছে, তুমি কি ব্লগ করছো, তুমি কি ব্লগার? তো আমি বললাম হ্যাঁ। তো ও বলছে তোমার সাথে একটা সেলফি তুলতে পারি বলে আমাদের সবার সাথে ও সেলফি তুললো। ব্যাপারটা আমার এত মজার লেগেছে, আমরা হাসতে হাসতে মরে যাচ্ছিলাম দুজনে, যে আমি এত বড় কোনো ব্লগার নই, আমার মাত্র গুটি কয়েক হাতে গোনা যায় এরকম সাবস্ক্রাইবার, কিন্তু মেয়েটা কি না কি মনে করে ছবি তুলে নিয়ে গেল, একসাথে সেলফি তুললো। সাথে আরেকটা ছেলে ছিল, ছেলেটা ভিডিও করা দেখে জিজ্ঞেস করছে, ইয়াসের বাবাকে জিজ্ঞেস করছে, কারণ আমি কথা বলছিলাম ভিডিওতে, জিজ্ঞেস করছিল যে এখানে কি ব্যাপার, তোমরা কি কোনো ব্লগার কিনা। তো ইয়াসের বাবা বলছে না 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 না, আমরা কোনো ব্লগার না, আমরা কোনো ব্লগার না। তো পরে আমি ওকে বললাম তুমি কেন বলে না? বলছে শুধু শুধু ওকে এক্সপ্লেন করতে হবে, দাঁড়াতে হবে, কথা বলতে হবে, এদিকে লেট হয়ে যাচ্ছে, এজন্য আমি আর কিছু বললাম না। তো আমার এত হাসি পাচ্ছিল ব্যাপারটা।
দেখাতে যাই, দেখাতে।
ইয়াস তো প্রথমে ভীষণ এক্সাইটেড ছিল, সে ফায়ারওয়ার্কস দেখতে যাবে। তারপরে যখন সরাসরি ফায়ারওয়ার্কস হচ্ছিল, ও কেন জানি ভীষণ ভয় পাচ্ছিল, ভয়ে চোখ মুখ বন্ধ করে রেখে ও দেখছিলই না। ওরে বাবা, সামনে এটা কি? এটা তো আমাদের দেশের সেই ওই বেবি ট্যাক্সি বলে, ওই বেবি ট্যাক্সি ইয়াসকে বসাই এখানে।
না তো বড় হইতো, বড় হইতো না এখন।
বারুদের গন্ধ হয়েছে। ইয়াস কত সবচেয়ে বেশি, সবচেয়ে বড় হয়, সবচেয়ে বেশি।
ওই তো তার ফাঁকে ফাঁকে। উই!
তুই কই দিনি, কই দিনি।
শোনো, ভালো তাইছে, ভালো। কি তাইছে? তো দেখতে না নি শোনো?
বাবা কোনা ভালো দেখতে না তুই?
ভালো তাইছে, ভালো।
এ
ইয়াসো।
বাবা আকাশে সাইয়া দেখ বাবা, সাইয়া দেখ, উপরে পড়তো না তো, উপরে পড়তো না।
ইয়ে! ইয়ে, শোনো ভালো তাইছে। শোনো কাতো কাতো ভালো তাইছে।
বাবা পাঠা দিতাম ওই
কাতো কাতো।
হঠাৎ খেয়াল করলাম আকাশে কি জানি একটা হয়তো ফলো করছে বা ওদের সেফটি ওয়াইজ কিছু একটা ছিল এখানে। তো অনেকক্ষণ ধরে ছিল, প্রায় ঘন্টাখানেকের মতো ছিল, যাতে হয়তো পার্টিতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে বা কোনো দুষ্কৃতিকারী কিছু না ঘটাতে পারে, ওইখান থেকে আকাশ থেকে পাহারা দিচ্ছিল। তো সব কিছু বেশ সুন্দরভাবে হয়েছে, সুশৃঙ্খলভাবেই হয়েছে, কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি।
আর মাত্র 3 মিনিট বাকি। ও শুরু স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে।
12টা। Happy new year.
Happy new year!
ইয়াস কাতো বাবা, কাতো কাতো কাতো।
Happy new year, Sonu, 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 happy new year!
Happy new year. ওদের মোবাইলে দিতা, মানে মোবাইলে দিতা, মানে mobile. Happy new year, happy new year.
Sonu.
ওদিকে কও হ্যাপি নিউ ইয়ার। কই ভাই তো বুতা কইলাও কইলাও। আচ্ছা ওদিকে দেখো ওদিকে।
এই না না, আমি সেটা আমার ক্লোজ একটা নিতাম।
সব মেইন মেইন দাও দি।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
ওই তো এখন আসলটা ফুটা, এখন একটা বাদে একটা ফুটা।
Happy New Year.
এত মানুষ দেখে না আমি একটুখানি 1 মিনিট দাঁড়িয়ে এই ভিডিওটা শ্যুট করলাম যে এত এত মানুষ এসছে। সবার এই বছরের অনেক হয়তো এক্সপেকটেশন আছে, অনেকের অনেক স্বপ্ন আছে, এই বছরের অনেক কিছু আছে যে এই বছর সে চায়। তো সবার সব আশা পূর্ণ হোক।
ফায়ারওয়ার্ক শেষ হয়ে গেছে, এখন রাত প্রায় 12:30টার মতো বাজে, আমরা বাড়ি ফিরছি। 2024 সাল বিদায় নিল। আজকে রাস্তায় আরো অনেকেই মজা করছে, আতশবাজি ফোটাচ্ছে। আর 2025 সাল এসে গেল। আজকে 2025 সালের জানুয়ারি মাসের প্রথম দিন। তো সবার ভীষণ ভালো কাটুক সারাটা বছর। আজকের মতো বিদায় নিচ্ছি।